যতজন বেঁচে ছিল তারা একে অপরকে পারমিশন দিয়েছিল, তাদের কেউ যদি মারা যায় তবে অন্যরা তাদের মৃত মাংস খেতে পারবে। প্রত্যেকের ওজন কমে অর্ধেক হয়ে গিয়েছিল। খিদের জ্বালায় তারা প্লেনের সিট ছিঁড়ে ছিঁড়ে খেয়েছিল। তাতেও কাজ না হওয়ায় বাধ্য হয়ে খেতে হয়েছিল পাশে পড়ে থাকা নিজের প্রিয় বন্ধু এবং আত্মীয়ের মৃত শরীরের মাংস। ঘটনা উনিশশো বাহাত্তর সালের অ্যান্ডেস প্লেন ক্র্যাশের। একটি প্লেন পঁয়তাল্লিশ জন যাত্রী সহ ভেঙে পড়ে বিস্তৃত এক বরফের পাহাড়ে। না কোনো খাবার, না কোনো শীত সরঞ্জাম। মাইনাস তিরিশ ডিগ্রি তাপমাত্রায় কিভাবে তারা সার্ভাইভ করলো আড়াই মাস এবং কিভাবেই বা তারা বেঁচে ফিরল, ভিডিওতে জানাবো আপনাদের।
An old transport plane crashed in the Andes Mountains. forty-five persons were aboard, given up for dead.
উনিশশো বাহাত্তর সালের বারোই অক্টোবর ল্যাটিন আমেরিকার একটি দেশ উরুগুয়ে থেকে একটি ফ্লাইট উড়ান দিয়েছিল চিলির উদ্দেশ্যে। ফ্লাইটটি ছিল উরুগুয়ের এয়ারফোর্সের ফ্লাইট পাঁচশো একাত্তর। সেই সময় এয়ারফোর্সের এই ফ্লাইট ফ্রি টাইমে প্যাসেঞ্জারদের জন্য ভাড়া দেওয়া হতো। ফ্লাইটের যাত্রী ছিলেন পঁয়তাল্লিশ জন, যার মধ্যে উনিশ জন ছিল উরুগুয়ের রাগবি টিমের খেলোয়াড় এবং বাকি তাদের ফ্যামিলি মেম্বার এবং বন্ধু, আর ছিল পাঁচজন ফ্লাইট ক্রিউ মেম্বার। তারা চিলির স্যান্টিয়াগোতে একটি রাগবি ম্যাচ খেলতে যাচ্ছিল। যাত্রাপথে আবহাওয়া খারাপ হয়ে যাওয়ায় উরুগুয়ে এবং চিলির মিডিলে অবস্থিত আর্জেন্টিনাতে প্লেন ল্যান্ড করতে হয়। পরের দিন তেরোই অক্টোবর আবহাওয়া ঠিক হলে প্লেন আবার যাত্রা শুরু করে দুপুর আড়াইটে নাগাদ। বিকেল তিনটে কুড়ি নাগাদ প্লেন আর্জেন্টিনা এবং চিলির বর্ডারের ওপর দিয়ে উঠতে থাকে। নিচে ছিল পৃথিবীর সবচেয়ে লম্বা অ্যান্ডেস পাহাড়। এই পাহাড় লম্বায় প্রায় আট হাজার নশো কিলোমিটার এবং উচ্চতায় এই পাহাড় মাউন্ট এভারেস্টের পরে রয়েছে। এই পাহাড় সারা বছরই বরফে ঢাকা থাকে। প্লেনে পাইলটের দায়িত্বে ছিলেন অনেক experience pilot colonel Julio Cesar Ferradas এবং কো পাইলট ডান্টে হেক্টর ল্যাগেউরারা। এই রাস্তায় প্লেন চালানো একটু কঠিন, কিন্তু প্রধান পাইলট জুলিও সেজার এই রাস্তায় অনেকবার প্লেন নিয়ে গিয়েছে। কিন্তু সেই দিন তিনি প্লেন চালাতে দিয়েছিলেন কো পাইলট ডান্টে হেক্টরকে। আবহাওয়া মনোরম ছিল, সফরে কোনো অসুবিধা ছিল না। ফ্লাইট গন্তব্যের খুব কাছাকাছি পৌঁছে গিয়েছিল, কিন্তু তখনও পাহাড়ের উপরেই ছিল। এমন সময় প্লেনের মধ্যে ট্রাভেলেন্স দেখা যায়। প্লেনের যাত্রীরা অপ্রত্যাশিত ঝাঁকুনি অনুভব করে। প্লেনের ককপিটে ওয়ার্নিং লাইট জ্বলে যায়। প্লেনের সামনে আচমকায় অনেক মেঘ চলে আসে, যার ফলে সামনের কিছু দেখা যায় না। আসলে কো পাইলট ডান্টে হেক্টর ভেবেছিল তারা চিলি এয়ারপোর্টের কাছে পৌঁছে গিয়েছে, সেই কারণে সে ফ্লাইট নিচে নেমে এনেছিল, কিন্তু তারা তখনও পাহাড়ের ওপরেই ছিল। মেঘ যখন সরে তখন পাইলট লক্ষ্য করে যে সামনে পাহাড়। সে তার ভুল বুঝতে পারে। সে তাড়াতাড়ি প্লেন উপরে নিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গিয়েছিল। প্লেনের পিছনের অংশ গিয়ে ধাক্কা খায় পাহাড়ের গায়ে। পিছনের সিটে থাকা প্যাসেঞ্জাররা গায়েব হয়ে যায়, তাদের কোনো হদিশ পাওয়া যায় না। একটু দূরে গিয়ে প্লেনটি আবার ধাক্কা খায়। এবার বাম দিকের পাখা ভেঙে যায়। সামনের অংশটি ছিটকে গিয়ে থামে আরও অনেক দূরে।
প্লেন ভেঙে পড়েছিল অ্যান্ডেস পাহাড়ের তিন হাজার পাঁচশো সত্তর মিটার উচ্চতায়। পঁয়তাল্লিশ জন যাত্রীর মধ্যে বারো জন সাথে সাথেই মারা যায়, দুজন পাইলট সহ। কিন্তু আশ্চর্য বিষয় যে তেত্রিশ জন তখনও বেঁচে ছিল, যাদের বেশিরভাগই গভীরভাবে আহত হয়েছিল। এখান থেকেই শুরু হয় এই সার্ভাইভারদের ভয়ঙ্কর কাহিনী। প্লেনটি যে জায়গায় ভেঙে পড়ে সেই জায়গাটি জনজীবন থেকে বহু মাইল দূরে, চারিদিকে শুধুই বরফের পাহাড়। তাদেরকে রেস্কিউ করার একমাত্র রাস্তা হেলিকপ্টার। যাত্রীদের মধ্যে দুজন মেডিকেল স্টুডেন্ট ছিল, রবার্টো ক্যানেসা এবং গুস্তাভো জার্বিনো। থ্যাঙ্কফুলি ক্রাশে তারা বেশি আহত হয়েছিল না। এরা দুজন তৎক্ষণাৎ কাজে লেগে পড়ে আহতদের হেল্প করার জন্য। ক্রাশে জীবিত প্যাসেঞ্জাররা ভেবেছিল এই রাতটা কেটে গেলে কালকের মধ্যেই তাদেরকে কেউ না কেউ রেস্কিউ করতে আসবে, যেটা ছিল তাদের অনেক বড় ভুল ধারণা। পরের দিন চোদ্দই অক্টোবর উরুগুয়ে, চিলি, আর্জেন্টিনা তিন দেশেরই রেস্কিউ টিম রেস্কিউ অপারেশনে লেগে পড়ে। তারা সঠিক জায়গাতেই রেস্কিউ অপারেশন চালাচ্ছিল। অনেক সার্চ করার পরেও তারা কিন্তু প্লেনটিকে খুঁজে পায় না, কারণ সাদা বরফে সাদা রঙের প্লেনটি শনাক্ত করা খুবই মুশকিল ছিল। দূর থেকে এটা দেখতে পাওয়া যাচ্ছিল না। প্যাসেঞ্জাররা দেখতে পায় তাদের মাথার উপর দিয়ে দুই তিনটে জাহাজকে উড়ে যেতে। তারা চিৎকার করে, হাত নাড়ায়, তবুও কোনো লাভ হয় না। সেদিন আরও পাঁচজন মারা যায় যারা বেশি ঘায়েল ছিল। তারা বুঝতে পারে যে তাদেরকে রেস্কিউ করতে আরও কিছুদিন সময় লেগে যাবে। তাদের কাছে খাবার পানি কিছুই বেশি নেই। চারটা চকলেট বার, তিনটি জ্যামের জার, কিছু বাদাম, খেজুর, ক্যান্ডি আর ওয়াইনের কিছু বোতল। তারা সমস্ত খাবারগুলোকে এক জায়গায় জড়ো করে এবং একজনকে দায়িত্ব দেয় প্রতিদিন একটু একটু করে সবাইকে বিলি করতে। সাত আট দিন একইভাবে সার্চ অপারেশন চালিয়েও রেস্কিউ টিম যখন কারো সন্ধান পায় না, তখন তারাও সার্চে ঢিল মেরে দেয়। রেস্কিউ টিম ভাবে প্লেন ক্রাশের পরেও যদি কেউ বেঁচে থেকে থাকে তো এই কদিনে নিশ্চয় তারা মৃত্যুবরণ করেছে। তারা ভাবে আর কেউ বেঁচে থাকবে না। এদিকে যাত্রীরা কোনো রকমে দিন কাটতে থাকে, বলতে পারেন সার্ভাইভ করতে থাকে, তাদেরকে কেউ রেস্কিউ করতে আসছে সেই আশায়। একই খাবার ও পানির শর্টেজ, তার উপর প্রচণ্ড শীত। তাদের কাছে ছিল না কোনো শীত বস্ত্র। প্লেনের সিট ছিঁড়ে নিজেদের পোশাকের ভিতর ঢোকায় তারা, যাতে শীত কম লাগে। এছাড়াও মৃত ব্যক্তিদের পোশাকগুলিকে তারা নিজের পোশাকের উপর পরে। প্লেনের ভাঙা আসবাবপত্র দিয়ে শেল্টার মতো বানায় তারা। বরফ থেকে পানি বের করে পান করে তারা। বরফের পাহাড়ে গাছপালা, জীবজন্তু কিছুই ছিল না যে খাদ্য হিসেবে ব্যবহার করা যাবে। যাত্রীরা প্লেনের ককপিটে একটি রেডিও খুঁজে পায়, সেটাকে তারা কোনো রকমে চালু করে এবং এগারো দিনের দিন অর্থাৎ চব্বিশে অক্টোবর তারা রেডিওতে নিউজ শুনতে পায় যে রেস্কিউ অপারেশন পুরোপুরিভাবে বন্ধ করে দেওয়া হয়েছে। এটা শুনে যাত্রীদের সবাই খুবই ভেঙে পড়ে। তাদের মধ্যে বেঁচে ফেরার যে আশাটুকু ছিল সেটাও বন্ধ হয়ে গেল। কিন্তু পরে তারা বুঝতে পারে যে ভালোই হলো, এবার তারা ক্লিয়ার যে যেটা করতে হবে নিজেদেরকেই করতে হবে, কেউ আসবে না তাদেরকে রেস্কিউ করতে। এই কদিনে তাদের খাবারও পুরোপুরি শেষ হয়ে যায়। খিদের জ্বালায় কেউ কেউ প্লেনে সিট ছিঁড়ে খেতে যায়, কিন্তু তাতে তারা আরও বেশি অসুস্থ হয়ে পড়ে। ক্ষুধার তাড়নায় মৃত্যুবরণ করা থেকে বাঁচতে তারা যে ডিসিশন নেয় সেটা আপনাদেরকে শক করে দেবে। তারা বুঝতে পারে যে বেঁচে থাকার জন্য নিজের বন্ধু ও পরিবারের সদস্যদের মৃত শরীরের মাংস খাওয়া ছাড়া তাদের সামনে আর কোনো রাস্তা নেই।
এই কাজটা করা সহজ ছিল না। নিজের ছোটবেলার বন্ধু, টিমমেট, পরিবারের সদস্যদের মৃত শরীর থেকে মাংস ছিঁড়ে খাওয়া, এর চাইতে কঠিন কাজ মনে হয় না আর দ্বিতীয়টা আছে। পরিস্থিতি কি এর চাইতেও খারাপ হতে পারে? পরিস্থিতি খারাপই ছিল তাদের জন্য। সেই রাত্রি তারা যখন ঘুমাচ্ছিল, সেই সময় একটি অ্যাভালেন্স এসে ধাক্কা মারে তাদেরকে। এই তুষারপাতে চাপা পড়ে আরও আট জনের মৃত্যু হয়। এই ঘটনার পর তারা ভাবে এখানে বসে বসে শুধু মৃত্যুর অপেক্ষাই করা হবে, তাছাড়া আর কিছুই হবে না। তার চাইতে বরং নিজে থেকেই একটু চেষ্টা করা যাক এখান থেকে বের হওয়ার। তারা ডিসিশন নেয় যে তাদের কেউ পাহাড় পেরিয়ে গিয়ে দেখবে কি আছে এবং সাহায্য নিয়ে আসবে। যথারীতি তিনজন যাওয়ার ডিসিশন নেয়, নান্দো প্যারাডো, রবার্ট ক্যানেসা এবং টিনটিন ভিজিনটিন। তাদের না ছিল বরফের পাহাড় চড়ার অভিজ্ঞতা, না কোনো ম্যাপ, না কোনো কম্পাস। তারা ওয়েস্ট সাইডে যাত্রা শুরু করে। তারা তিন চারটে করে জামা প্যান্ট পরে শীত থেকে রেহাই পাওয়ার জন্য। সিট কভার এবং বাকি সরঞ্জাম দিয়ে শু বানায় এবং স্লিপিং ব্যাগ বানায়, সাথে করে বেশি খাবার নিয়ে নেয়। বারোই ডিসেম্বর ঘটনার দুই মাস পেরিয়ে যাওয়ার পর তারা রওনা দেয়। একদিন দুদিন করে তিন দিন একটানা হেঁটেও তারা পাহাড়ের চূড়ায় পৌঁছাতে পারে না। এদিকে খাবারও ফুরিয়ে আসছিল। যা খাবার ছিল তাতে তিনজনের হবে না, তাই তারা টিনটিন ভিজিনটিনকে ব্যাগ পাঠিয়ে দেয়। পাহাড় চড়তে যতটা কষ্ট হয়েছিল, নামাটা ঠিক ততটাই আরাম ছিল। স্লাইড করে শুধু নেমে যাব। তিন দিনের রাস্তা ফেরত আসতে সময় লেগেছিল এক ঘন্টা। প্যারাডো এবং ক্যানেসা আরও কয়েক ঘন্টা চলার পর পাহাড়ের চূড়ায় পৌঁছায় এবং দেখতে পায় অনেক দূরে আবছা সবুজ পাহাড়। তাদের শরীরের শক্তি না থাকলেও তারা হার মানে না, তারা চলতেই থাকে, চলতেই থাকে আরও কিছুদিন ধরে সেই সবুজ পাহাড়ের ডাইরেকশনে। ফাইনালি তারা একটি নদী দেখতে পায়। তারা নদী ধরে এগোতে শুরু করে এবং ফাইনালি আট দিন চলার পর তারা বুঝতে পারে যে তারা মানুষের বস্তির কাছাকাছি পৌঁছে গিয়েছে। তারা একটি গরু দেখতে পায়। ক্লান্তিতে তাদের পা আর চলছিল না, তারা সেখানেই শুয়ে পড়ে এবং একটু পর ঘোড়ার পায়ের আওয়াজ শুনতে পায়। তারা দেখতে পায় নদীর উল্টো দিক থেকে একজন ঘোড়ায় চড়ে আসছে। প্যারাডো এবং ক্যানেসা তার দিকে তাকিয়ে ইশারা করে হেল্প চাই, কিন্তু নদীর স্রোতের আওয়াজ এত বেশি ছিল যে কথা শোনা যাচ্ছিল না। উল্টো দিকের লোকটি স্প্যানিশ ভাষায় কিছু বলে। প্যারাডো এবং ক্যানেসা কিছু শুনতে পায় না, তবে একটি কথা শুনতে পায়, টুমারো। ঘোড়ায় চড়া লোকটি চলে যায় এবং পরের দিন আবার আসে। এবার সাথে করে পেপার ও পেন নিয়ে আসে লোকটি। পেপার ও পেন একটি পাথরও বেঁধে নদীর এপারে ফেলে দেয় লোকটি। এতদিন পর ফাইনালি প্যারাডোরা কাউকে বলতে পারছে নিজেদের কষ্টের কথা। প্যারাডো পেপারে স্প্যানিশ ভাষায় লিখে, আমরা সেই প্লেন থেকে আসছি যেটা ভেঙে পড়েছিল পাহাড়ে। আমরা উরুগুয়ের বাসিন্দা। আমরা দশ দিন ধরে হাঁটছি। আমার আহত বন্ধুরা প্লেনের কাছে আছে। আমাদের সাহায্যের প্রয়োজন, জানি না কিভাবে পাবো। আমাদের কাছে খাবার নেই, আমরা দুর্বল হয়ে পড়েছি, আমাদের আর চলার মতো ক্ষমতা নেই। প্লিজ আমাদের বাঁচান।
দ্বিতীয় দিকে থাকা ব্যক্তিটি ছিলেন সার্জিও ক্যাটালেন। তিনি যখন এটা পড়েন তিনি অবাক হয়ে যান। তিনি শুনেছিলেন অনেক দিন আগে এমন একটা প্লেন ক্র্যাশের কথা, কিন্তু তার যাত্রীরা যে আজও বেঁচে থাকে সেটা সে কল্পনাও করতে পারেনি। সার্জিও তাদের দিকে একটি পাউরুটি ফেলে দেয় এবং সাহায্য ডাকতে চলে যায়। প্যারাডো এবং ক্যানেসা এই দশ দিনে তেষট্টি কিলোমিটার হেঁটেছিল। চিলির আর্মি কমান্ডার কাছে যখন এই খবর যায়, তারা তিনটি হেলিকপ্টার নিয়ে সাহায্যের জন্য চলে আসে। প্রথমে ক্যানেসা এবং প্যারাডোকে রেস্কিউ করা হয়, তাদের ফার্স্ট এড চিকিৎসা করা হয়, খাবার দেওয়া হয় এবং তাদেরকে নিয়ে ঘটনাস্থলে পৌঁছে যায় তিনটি হেলিকপ্টার বাকিদের উদ্ধার করতে। বাইশে ডিসেম্বর উনিশশো বাহাত্তর ফাইনালি বাকি যাত্রীদের সবাইকে রেস্কিউ করা হয়। তারা ছিল টোটাল ষোলো জন। তাদের সবার হাল খুবই খারাপ হয়ে পড়েছিল। এই ঘটনা সবার জন্য অনুপ্রেরণা স্বরূপ। যদি আপনি কিছু করার জিদ নিতে পারেন আর যদি আপনার মধ্যে সবুর এবং সততা থাকে, তাহলে অনেক কিছুই করা সম্ভব। ভিডিও ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।